এটা হচ্ছে I love Murti. I love মূর্তিতে কিছুক্ষণ দেখুন, I love Murti, I love Murti. প্রচুর পর্যটক এসেছেন। দেখুন চারিপাশে ঘুরে ঘুরে দেখছেন, ওই দূরেও পর্যটক আছে, কাছেও আছে। এখানকার নদীতে জলের স্রোতটা একটু কম আছে, প্রচুর পরিমাণে পর্যটক এসেছে। I love Murti. এখানে ঘোরার ব্যবস্থাও আছে, খচ্চরের ওঠার ব্যবস্থাও আছে, বিভিন্ন রকমের যে সরঞ্জাম সেগুলো কিন্তু আপনারা এখানে এসে কিনতেও পারবেন। দেখুন প্রচুর দোকান আছে, মোমো, চাউমিন সহ অন্যান্য যে সমস্ত জিনিসগুলো সেগুলো আছে, যেমন ম্যাগি ট্যাগি সব কিছুই আছে। এখানে 40 টাকা ভেজ ম্যাগি, আর ডিম দিয়ে 50 টাকা। এটা রাস্তা। আর এটা হচ্ছে I love Murti river. দেখুন চারিপাশের যে দৃশ্য সেটা। প্রচুর পর্যটক এখানে এসছেন। তো I love মূর্তি, যে I love Murti, say I love মূর্তিটা এখানে আছে। প্রচুর পর্যটক ঘুরতে এসেছে এবং প্রচুর রাস্তার উপর আবার ক্রিকেট খেলাও চলছে। এখানে ঘোড়ায় ওঠার ব্যবস্থাও আছে। I love মূর্তিতে এসে আপনি ঘোড়ার পিঠে উঠে মনোরঞ্জন করতে পারবেন। যাই হোক, আসবেন আপনারা। দেখুন টোটো সহ টু হুইলার, ফোর হুইলার সমস্ত কিছুতেই এসেছে। এখানে মোমো, চাউমিন, ম্যাগি সহ অন্যান্য জিনিসেরও ব্যবস্থা আছে। দেখুন প্রচুর কটেজ আছে এখানে। দেখুন প্রচুর পরিমাণে যে থাকার জায়গা, স্টে করার যে জায়গা, সেই স্টে করার জায়গা কিন্তু আছে। আপনারা এখানে এসে এই যে যে কটেজগুলো আছে বা রিসর্টগুলো আছে, সেই রিসর্টগুলোতে এসে থাকতে পারবেন। এখানে বিভিন্ন রকমের রেট আছে, এসি, নন এসি সব রকমেরই সুবিধা আছে। তো আমি একটা তথ্য মারফত পেলাম, এখানে এসি মোটামুটি per head 24 hours per head 1500 টাকা থেকে 1600 টাকার মধ্যে, নন এসি ওই 1200 1300 এরকম হবে। তো এসে আপনারা এখানে স্টে করতে পারবেন। দেখুন এখানে আছে গরুমারা নেচার্স কটেজ।
সব মিলিয়ে মূর্তি নদী কিন্তু একটা অন্যতম সেরা পর্যটন কেন্দ্র। এটা যুগ যুগ ধরে ছিল, আর এখন আধুনিক জামানায় আরও আধুনিক হয়েছে। তো দেখুন ছোট ছোট পার্কও আছে, এখানে আপনি সমস্ত রকমের বিনোদন করতে পারবেন। দেখুন Murti tourism property, West Bengal tourism development corporation limited, a government of in West Bengal undertaking. Facilities available, accommodation, restaurant, local sightseeing, এই সমস্ত জিনিসগুলো আপনি দেখতে পারবেন এখানে। Experience of Dooars, join the jungle safari, West Bengal tourism. দেখুন honourable chief minister Mamata Banerjee inauguration করেছিলেন Murti tourist resort, Dhupjhora Murti, Jalpaiguri. পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ইনোগ্রেটস করেছিলেন মূর্তি ট্যুরিস্ট রিসর্টের ধূপঝোড়া মূর্তি, JALPAIGURI. এখানে সাইট সিনগুলো সত্যি খুব সুন্দর। আপনি এখানে বিভিন্ন রকমের সাইট সিনগুলো দেখতে পাবেন। দেখুন এই যে যে পতাকাগুলো আছে, এই পতাকাগুলোকে কিন্তু একটা আলাদা ঐতিহ্য বহন করে। ওই দূরে কিন্তু পাহাড় আছে, পাহাড়গুলো কিন্তু এখন সাদা মেঘে ঢাকা আছে। তো সাইট সিনগুলো সত্যি অসাধারণ সুন্দর। আপনি চাইলে এখানে এসে নানা রকমভাবে থাকতে পারবেন। তো সেই নানা রকম ভাবটা আপনার মধ্যেই বিরাজ করবে। তো দেখুন দারুণ সুন্দর। যারা এখানে এসেছে তারা বারবার আসতে চায়। তো এখান থেকে আপনি বিভিন্ন জায়গাতেও যেতে পারবেন। এটা Gorumara nature cottage Murti, unit of ecological study and tours. দেখুন Uttar Dhupjhora, post Batabari, district Jalpaiguri, pin 735206, AC and non AC available. তো আপনারা এখানে এসি এবং নন এসির সুবিধাটা পাবেন। সাইট সিনগুলো কিন্তু দারুণ সুন্দর, অসাধারণ সুন্দর সাইট সিন। কটেজগুলো সত্যিই খুব সুন্দর cottage, AC non AC available আছে, আপনারা এসে থাকতে পারবেন। চলুন আবার ফিরে যাই সেই I love মূর্তির যে পজিশান, সেই পজিশানে।
এখানে বিভিন্ন রকম খাবার সামগ্রীও আপনি পাবেন। ডাব আছে, মোমো আছে, চাউমিন আছে, আপনার ম্যাগি আছে, চা আছে, ঝালমুড়ি আছে, সমস্ত কিছু আছে। এটা হচ্ছে I love মূর্তি, দেখুন I love মূর্তি। প্রচুর পরিমাণে ট্যুরিস্টরা এসেছেন, 2 wheeler, 4 wheeler, 3 wheeler, সমস্ত কিছুতেই। এখন I love মূর্তি এসে বিনোদন করছেন। ওই দূরে পাহাড়গুলো দেখুন, কি দারুণ সুন্দর লাগছে।